এমন এক জায়গায় আইছি, আমার এখন মনে করেন যে ভিতর থেকে একটা গান আসছে। ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জাঙ্গালিয়া ইউনিয়নের বড়াইয়া গ্রামের একটু সামনে নরুনের রাস্তায় আমরা হচ্ছে আজকে আসছি। সুন্দর একটা পরিবেশে হচ্ছে আজকে ঘুরবো আমার বন্ধুদের নিয়ে। তাহলে চলেন আগে মকবুলের কথা শুনে আসি। দোস্ত, আমার গ্রামটা কেমন লাগতেছে তোর?
অনেক সুন্দর, বিউটিফুল।
এটা কিন্তু আমার থানার মধ্যে গ্রাম, আমার বাড়ির পাশে না।
আসলে কিন্তু কিন্তু দেখ, অনেকজনে জানে না কিন্তু, মানে জায়গাটা অনেক সুন্দর। এই ধরতে গেলে একটা স্পটের মতো আর কি। সুন্দর একটা মেঘ আর মেঘ, পানি, রাস্তা সব মিলাই এক হয়ে গেছে। অপূর্ব সৌন্দর্য, গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য।
অনেক সুন্দর জায়গা।
তার বর্ষাকালের সৌন্দর্য ফুল ফুটে তুলছে।
তো আমি তো আমার বন্ধু বান্ধবকে ভুল ঠিকানা দিয়ে নিয়ে আসি না। খুব সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশ হচ্ছে যে আমরা অনেকেই হচ্ছে জানি না আমাদের কালীগঞ্জ থানার মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। যারা হচ্ছে আমাদের কালীগঞ্জের মধ্যে থাকি তারা হচ্ছে যে অনেক আমরা ওই জায়গাটা চিনি না। আমিও এই জায়গাটা চিনতাম না। আমি একটা ফেসবুকের মাধ্যমে হচ্ছে দেখছি এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো আমি ভাবলাম যে হচ্ছে যে আমি একদিন এখানে গিয়ে আমার একটা ভিডিও করব। তো আমি একদিন সময় করে আসছি। আমি এর আগেও একদিন আসছিলাম, সেদিন কি হচ্ছে কিছু ভিডিও করছিলাম। তারপর হচ্ছে আমার আজকে হচ্ছে আমার বন্ধুকে মকবুল এবং নাফিউরকে নিয়ে আসছি। সেখানে হচ্ছে যে খুব ভালো একটা সময় পাস করছি। তারপরে হচ্ছে যে আজকে আমরা নাফিউরের কাছ থেকে শুনে আসি নাফিউরের কাছে আমাদের গ্রামটা কেমন লাগছে। গানটা আগে শুনে আসি নাফিউরের।
মন দিয়া আগুন জ্বালাই যে মনে মনের আগুন মনে জ্বলে রে।
আপনার হচ্ছে আমার এলাকা কেমন লাগতেছে?
এলাকা বলতে আসলে আমি যখন আপনার ভিডিওগুলো দেখি মানে খুব ভালো লাগছে যে যদি আপনার সাথে যাইতে পারতাম। তো আজকে যে আসছি আমার বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর মানে এরিয়াটা আসলে মনোমুগ্ধকর। কেউ যদি এখানে আসে মানে কি বলবো, কিছু বলার ভাষা নাই, সে অবশ্যই খুশি হয়ে যাবে যে কি কি একটা জায়গাতে আসছে। আমার অবশ্যই ভালো লাগছে। ঠিক আছে, এত এত সুন্দর একটা এরিয়া আমি ফার্স্ট টাইমে আসছি।
আমি হচ্ছে যে সবসময় ট্রাই করি হচ্ছে যে আমার এলাকার সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলার জন্য, সবার কাছে হচ্ছে দেখানোর জন্য যে আমার গ্রামটা কত সুন্দর।
না না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এমন টাইমে নিয়ে আসছেন, বৃষ্টি আবার মেঘ, মানে পানির সাথে ওয়েদারের সাথে মেঘটা একদম খাপ খাইছে।
পারফেক্ট। গ্রাম বাংলার যে একটা সৌন্দর্য, যেটার কথা বলে শেষ করতে পারবো না, যেটা হচ্ছে বললেও হচ্ছে কম হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ যেখানে আপনার আসলে মনটা কখনোই বলবে না যে চল বাড়িতে চলে যাই, কখনোই বলবো না যে মনটা খারাপ। এখানে হচ্ছে বাতাসে আপনার মনটা ভালো হয়ে যাবে অনেক।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।